ইসলামিক রিলিফের সহায়তায় রংপুরের পীরগাছায় পাঁচশো দশ জন পেয়েছে ঈদ উপহার। বৃহস্পতিবার উপজেলার কান্দি ইউনিয়ন চত্বরে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল হক সুমন। কান্দি ইউপি চেয়ারম্যান আব্দুস সালাম আজাদ জুয়েলের বাস্তবায়নে এ সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান সারেক খন্দকার জয়, সহকারী কমিশনার ইফতিসাম প্রীতি, ইউপি সচিব আব্দুল কুদ্দুস মিয়া, সংস্থার প্রকল্প কর্মকর্তা মঞ্জুরুল ইসলাম, প্রেস ক্লাব পীরগাছার সভাপতি তোজাম্মেল হক মুন্সি সহ আর অনেকে। ইসলামিক রিলিফের ঈদ উপহার পেয়ে সন্তোষ প্রকাশ করেন উপহার নিতে আসা ভুক্তভোগীরা।
কান্দি ইউনিয়নে। এজন্য যার প্রচেষ্টা সবার আগে বলা দরকার, আপনাদের যে ইউনিয়ন চেয়ারম্যান, এই চেয়ারম্যান।
উপহার আপনাদেরকে প্রদান করে, আপনারা তাদের জন্য দোয়া করবেন, সংশ্লিষ্ট যারা যারা আছে।
পারি নাকি? রিলিফ যে এই আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি আজ।